আজকের ভিডিওতে আমরা দেখব Google Sheets এর Theme option কি কাজ করে। এই Theme অপশনটা Google Sheets এর ফরম্যাট মেনুর আন্ডারে এই যে থিম, এটা ক্লিক করলে এই দেখেন ডান পাশে চলে আসলো Theme option। এই Theme option দিয়ে আমি এই যে চার্ট, টেবিল এসবের কালার অ্যান্ড ফন্ট এসব চেঞ্জ করতে পারি। দেখেন এটা সিলেক্ট করলে এখানে কোনো কিছু চেঞ্জ হচ্ছে না, because এটা হলো গিয়ে আমার র ডেটা। এই থিম অপশনটা র ডেটার উপরে কোনো এফেক্ট হয় না। তাহলে কিসের উপরে এফেক্ট হয়? এই যে র ডেটা থেকে আমি রিপোর্ট বানাবো ইউজুয়ালি পিভট টেবিল দিয়ে, সেই পিভট টেবিলে যে ডেটাটা আসবে সেইটাতে পিভট টেবিল কিভাবে বানাবো আমরা অন্য টিউটোরিয়ালে দেখব। এখানে শুধু এই থিম অপশনটা কি কাজ করছে সেটা দেখছি। এই পিভট টেবিলে এই যে কালার, এই স্কিমটা পিভট এই থিমের এইটা এখানে অ্যাপ্লাই হচ্ছে। দেখেন এই বার চার্টে এই কালারটা অ্যাপ্লাই হয়েছে। এটা চুজ করলে এই যে কালার চেঞ্জ হচ্ছে with sometimes different fonts depending upon যে আপনার কোন থিমটা আপনি চুজ করছেন। সবগুলা থিমের একটা একটা নাম আছে, আপনি যেই থিমটা অ্যাপ্লাই করবেন সেই থিমটা এই যে এই যে লাস্টের এই থিমটার এটার নাম কোরাল, এটা ক্লিক করলে এই কালার এখানে অ্যাপ্লাই হবে। দেখেন এই কালারটা যতগুলি পিভট টেবিল আছে আমার এই স্প্রেডশিটে সবগুলাতেই অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। এই যে এই যে এই যে এই কালার স্কিমটা, এই আমি যদি এইটা সিলেক্ট করি, এইটা হলো different colour scheme. So mainly এইটাই করে রিপোর্ট এবং চার্টস। এই রিপোর্টটা জেনারেট হবে আপনার পিভট টেবিল দিয়ে। পিভট ছাড়াও আপনি যদি র ডেটা থেকে, এই যে র ডেটা থেকে আপনি চার্ট বানাই, সেটার কালারও এই কাজ এই থিম থেকে আমি চেঞ্জ করতে পারবো।
সো এটা কিসের জন্য আপনি করবেন? মেইনলি একটা কনসিস্টেন্ট, আপনার রিপোর্টের একটা কনসিস্টেন্ট লুক আনার জন্য। একটা ব্র্যান্ড কালার হতে পারে আপনার কোম্পানির বা আপনার নিজস্ব, সেই কালারটা আপনি চাচ্ছেন যে এখানে অ্যাপ্লাই হোক। এখন আপনার যে কালারগুলি আছে দেখতেছেন যে এটা কোনোটাই আপনার চয়েসের কালার না। সো আপনি চাইলে কাস্টমাইজেশনে গিয়ে এই যে টেক্সট চেঞ্জ করতে পারেন। টেক্সট কিন্তু এই কয়টাতেই লিমিটেড, আপনি চাইলে অন্য কোনো টেক্সট এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। কিসের টেক্সট? যেমন এই যে এই টেক্সট, টেক্সটের কালার কি হবে, এই যে না, এইটা চেঞ্জ হচ্ছে না কেন? কারণ আমি এইটা সেপারেটলি এইটার ফন্ট সাইজ চেঞ্জ করে দিছি। আমি যদি নিজে থেকে কাস্টমাইজ করি তাহলে ওইটা, ওই কাস্টমাইজ চেঞ্জটা এই থিম আর চেঞ্জ করতে পারে না। যেটা আমি চেঞ্জ করিনি শুধু সেইগুলি সে তার থিম অনুযায়ী অ্যাপ্লাই করবে। So let's see, এই যে এই দুইটা কালার আমি চাইলে চেঞ্জ করতে পারি। সে এই কালার দিলাম and mm, choose something uh, visibly striking, না অন্য কিছু দেই। Uh, okay, you see, এই যে এখন সবগুলাতে ওই কালারটা চলে আসলো, because আমি আমার এই যে এই কাস্টমাইজেশনে কালারগুলো চেঞ্জ করছি। এইখানে আরো অ্যাকসেন্ট, আরো যদি কয়েকটা বার থাকতো এই মাল্টি বারের মতো, এই যে আমার এই শিটে মাল্টি বারের মতো এই চার্ট থাকতো, তাহলে আমি চাইলে ওগুলোর কালারও এখান থেকে চুজ করে দিতে পারতাম। এবং এর যেই এই টেক্সটের ফন্টস, এই যে এইখান থেকে আমি টেক্সটের ফন্টগুলো চেঞ্জ করে দিছি, এই যে এইটা বিশেষ করে, যার জন্য এইটা আর সে তার থিম অনুযায়ী করতে পারেনি, because আমি আমার মতো কাস্টমাইজ করছি। So there are things এই থিম অপশন করতে পারে অ্যান্ড লটস অফ থিংস এই থিম অপশন করতে পারে না। মেইন যেটা করতে পারে না that is এই raw data colors. Now you see, see এই কালার চেঞ্জ হয়ে গেছে।
Because এই টেক্সটের কালারটাই শুধু সে চেঞ্জ করতে পারে, নাথিং এলস, because আর অন্য কিছু তো এখানে নাই। এই বাকি সবগুলো হলো গিয়ে চার্টসের জন্য, চার্টস অ্যান্ড গ্রাফসের কালার্স। এখানে হেডারের কোনো কিছু করতে পারবে না, এই যে এরকম এই জিনিসটা এখানে আনতে পারবে না, because সে জানে না এখানে হেডার কোনটা। বাট পিভট টেবিলে এইটা হেডার, সেটা গুগল শিট জানে, সেই জন্য এটাকে এই ফরম্যাটে নিয়ে আসছে। এখানে কোনো যদি সাব টোটাল থাকতো হয়তো এই কালারটা আসতো, এখানে যেহেতু নাই সে শুধু হেডারের কালারটা চেঞ্জ করছে এবং লেফট মোস্ট কলামের কালারটা এই থিম অনুযায়ী আসছে। So let's recap, আমরা কি করতে পারে গুগল শিটসের। এটা মেইনলি ভিজুয়ালি একটা অ্যাপিলিং ডিজাইন অ্যাপ্লাই করতে পারে। কি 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 করতে পারে, কি কি প্রিডিফাইন্ড থাকে, কালার্স, ফন্টস অ্যান্ড স্টাইলস। এটা একটা প্রফেশনাল লুকিং ডকুমেন্ট তৈরি করতে আপনাকে সাহায্য করবে। কোথায় অ্যাপ্লাই হবে? পিভট টেবিলসে। অ্যান্ড পিভট টেবিলস এর কোথায়? টেক্সট, ব্যাকগ্রাউন্ড, সেলের অ্যান্ড চার্টস এর কালার্স অ্যান্ড স্টাইল। অ্যান্ড অনেক কিছু, বেশ কিছু আপনি আপনি করতে পারবেন না, এর মধ্যে আছে র ডেটাতে। র ডেটাতে শুধু আপনি টেক্সটের কালার চেঞ্জ করতে পারছেন। থিম ডাজ not override, এই যে কাস্টমাইজেশন, আমি যেটা নিজে থেকে কাস্টমাইজ করে ফন্টের কালার চেঞ্জ করছি, ফন্টের সাইজ চেঞ্জ করছি, সেটা সে ওভাররাইড করতে পারেনি। অ্যান্ড এই ব্যাকগ্রাউন্ডে যা ফর্মুলাস, ক্যালকুলেশন অ্যান্ড ডেটা ইন্টিগ্রিটিতে এই কোনো এফেক্ট করে না। So that's more or less about our আমাদের এই থিম অপশন। আজকে এই পর্যন্ত।